আঁই এনুর গাইল এক্কান দি। আরে গাইল এন তো এনে গাইল, এন প্রকৃত জিনিস ন। তোঁয়ার মারে যদি তোঁয়ারে খানকির ফোয়া হইলে, তোঁয়ার মারে যদি খানকি ডাকে না, তোঁয়ার এত খারাপ লাগতো। হযরত উমররে জেনাকার কেনে তা হঅ? কেন সাহস তোর? তোরে কোটি মার ফুয়াইন হবি নি? হযরত উমরর চরিত্র। তোরে খানকির ফোয়া ন ডাকারে ডাইব। ওই মুলই সাব কয়, তোর কথা কেন কই? তুই কেন তোর কথা হঅ? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কথা। ই বর্ণনা প্রশ্ন করে। আরো সাহাবা অলর মধ্যে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হদ্দে সমস্ত এই যে মওদুদী, আবুল আলা মওদুদী যখন গনিমতর মাল বেয়াগ্গিন কিয়ারে ন দিয়েরে লই আইস্তো, নিজেরাই জমা গরি রাইক্কে। হনে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কিতাবর হাওয়ালা দি লেইক্কে, মুফতি তকি উসমানী কিতাব ইন চাই, তিন্না কিতাবর হাওয়ালা দি, তিন্না কিতাবর একটা কিতাবর মধ্যে হতা ইয়ান নাই। এ সোরাইয়ে লেখে যে, এই তিন কিতাবর মধ্যে ইয়ার হযরত আমির মুআবিয়ার খেয়ানতর হতা। সাহাবা অল বাদ দঅ, পেগাম্বর অলরে অস্বীকার গরি। পেগাম্বর অল কে নিষ্পাপ ন। আবুল আলা মওদুদী হয়, বেগ্গুন গুনাগার, পাপী। পেগাম্বর অল যদি গুনাগার অয়, তো দুনিয়াতে আর হনো কি আছে না? পেগাম্বর অল গুনাগার, পাপী। কেন পেগাম্বরর কটূক্তি ন? হঅ না। পেগাম্বররে পাপী হঅন, গুনাগার হঅন কটূক্তি ন না? নবীর কটূক্তি গইল্লে ইতাত্তে ইমান থাকে না? আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বলে, ইতে দেলোয়ার হোসেন সাঈদীর জাগার মাঝে কেরা উগ্গা মৌলভী ফাই, উগ্গা মৌলভী ফাই, মৌলভী ইবা হদ্দে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছঅল চরাইন্যা রাখাল আছে, রাখাল হিসাবে রাখে। ইয়া হদ্দে, পেগাম্বর অল বলে, ইন বেগ্গুন বলে সাংবাদিক। পেগাম্বর অল সাংবাদিক বলে। আগর ইতারা সাংবাদিক আছিল, কোথা ইয়া দিন আরো সাংবাদিক আছে। ইউন ইতারাত্তুন বউত অতুলনীয় উত্তম। ইয়ার মধ্যে লিখে। এই সাংবাদিক অল, পেগাম্বর অল যে সাংবাদিক আছিল, ইতারাত্তুন অতুলনীয় উত্তম। এই খানকির ফোয়াত্তে ইমান আছে না?
নাই।
হঅ না?
নাই।
এই বেইমানর জাত। মুলই অলে গালর মধ্যে হলা দিব রে। ইন তুলি ন ধরে গার মধ্যে আইয়ির হতাই। ইন তুলি দিলে মানুষ বাঁচিব কেনে? ইমান কেনে রাখবি?
কবরর মধ্যে তিন্না সওয়াল অয়। তোঁয়ারা ন ফুনো না ওয়াজত? তিন্না সওয়াল অয়। মান রব্বুক, ওয়া মা দীনুক, ওয়া মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। হুজুরে ফরমাদ্দে, যেত্তে নাকি এনে আঁরা লাশরে কবর দিয়ে, এই অক্তর মধ্যে ইয়াতিহি মালাকান। দুয়া ফেরেশতা আইয়েরে আঁরার লাশ ইবারে বোয়ায়। বোয়াই তিন্না প্রশ্ন গরে। লাশ ইবাত্তুন তিন্না সওয়াল গরে। তোঁয়ার রব হন, তোঁয়ার প্রতিপালক হন, তোঁয়ার ফালইয়া হন, তোঁয়ার বানাইয়া হন, তোঁয়ার ফালইয়া হন? এক সওয়াল। দ্বিতীয় সওয়াল অইয়ে দে, তোঁয়ার ধর্ম কি? তৃতীয় সওয়াল অইয়ে দে, মা হাযার রাজুল। হুজুরর মিক্কা ইশারা গরি দেখায়। লাশে হুজুররে দেখে। বলে, মা হাযার রাজুল, ইবা হন? বলে, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন সওয়ালর জোয়াব দেওয়ার বাদে হাদিসর মধ্যে আছে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা। আসমানত্তুন আওয়াজ আইবো আল্লাহর তরফত্তুন, আন আফরিশু মিন সাদাকা আবদি, আন সাদাকা আবদি। আঁর বন্দা ইবা সাইচ্চা, বেহেশতর বিছানা আনি বিছাই দো, বেহেশতর পোশাক পরাই দো, বেহেশতর মিক্কা দরজা খুলি দো। এই তিন সওয়ালর বাদে দিয়ে ইতারা কি হয় জানো নি? ইন বলে রাজনৈতিক সওয়াল। মওদুদী হয় দে ন আসিস, মরিবি। এই আকিদা দিয়ে মরিবি। ইন বলে রাজনৈতিক সওয়াল। মান রব্বুক মানে তোঁয়ার ইয়া হন, রাষ্ট্র চালাই দিবা হন। মান রব্বুক মানে তোঁয়ার রাষ্ট্র চালাই দিবা হন। ইবা কি খালেদা না হাইচ্চনি হন। তারপর তুমি মা দীনুক, তোঁয়ার দল কি? তুমি কি বিএনপি নাকি মওদুদী? তারপর সওয়াল অইয়ে যে, মা হাযার রাজুল মানে তোঁয়ার নেতা হন, তারেক কে নাকি ফল্লা? এই বলে তিন সওয়ালর জোয়াব। নমাজ রোজা যিন আছে, ইন এবাদত ন। ইতারা হয় দে। ইন বলে মওদুদী হয় দে, হতাক্কিন ইয়া ট্রেডিং দিয়ে রাষ্ট্র চালাইবাল্লাই হতাইন হাম, ইন এবাদত হিসাবে ন। এতাক্কিন দ্বীনরে এডিল্লা তবদিল গরনর বাদে দিও মুসলমানর দেশত, ইয়ান মুসলমানে কেন হলায়? আর ইতার ফাসেদ আকিদা অল, যে আলেম অলে ন হর, ইতারা খালি কিয়ামতর দিন ইতারা সওয়াল অইতো। উলজিমা বিলিজামিন মিনান নার। আস-সাকিতুনা আনিল হক শাইতানুন আখরাস। লক্ষ লক্ষ মুসলমান কাফের বানাই ফেলার। আঁই ন মাতি কেনে থাকিম? আঁই ন মাতি যাই আল্লাহর সামনে জবাব দন।
তুই ন মারিয়েরে বই থাইলে খোদার কাছে জবাব কেনে দিবে? এই মুনাফেক অলে যে লক্ষ লক্ষ মাইনষরে গায়রে মুসলমান, অমুসলিম বানার, বেঈমান বানার, ইন বেগ্গিনর জবাব উলামা অলে দেওন ফরিবো। যদি হতা ইন ন হয়। وآخر دعوانا الحمد لله. وصلى الله تعالى على হন্নুন কোরআন শরীফর আর এক আয়াতর মধ্যে কই, নবী, সিদ্দিক, শুহাদা, সুলাহা। এইনর রাস্তা দিবে, এই রাস্তার উঅরে খোদা আঁরারে রাখ। সিদ্দিক, শুহাদা, সুলাহা, এইন ফাআ যাদ্দে হডে? এক নম্বর মধ্যে সাহাবা অলর মধ্যে। সাহাবা অলর মধ্যে শুহাদা আছে, সিদ্দিক আছে, সুলাহা আছে। এই সাহাবা অলর রাস্তার উঅর আঁরারে খোদা রাখো। সাহাবা অলর রাস্তা ইবা সত্য রাস্তা, সোজা রাস্তা। ইবার উঅরে খোদা আঁরারে রাখো। এই রাস্তা ইবা মধ্যে রাইবাল্লাই আল্লাহ তাআলা আঁরারে ফত্যি রাকাতে দোয়া গরিবাল্লাই হইয়ে। আল্লাহর দরবারত খুঁইজ্জুম দিবে। এহন বড় ফিতনা আইয়ে জমানা। ইমানদারর যুগে যুগে বড় বড় ফিতনা অল আইস্যে, আইস্যে থাকিবো। বড় ফিতনা এহন দিবে, সবচেয়ে বড় আঁরার ইমানর ফিতনা, মওদুদির ফিতনা। ইয়ান আঁই হইজ্জে ন, হযরত মদনী রহমতুল্লাহ যিবা আঁরার আকাবের অলর আকাবের। ইবা হইয়ে দে মওদুদির ফিতনা ইবা কাদিয়ানির ফিতনাত্তুন মারাত্মক। এই ফিতনা ইবা ইয়া বাংলাদেশর মধ্যে ফরি গিয়ে। ইবা এমন ফিতনা, মওদুদি অলর দাবি দে ইতারা মুসলমান। অথচ ইতারার যে আকিদা আছে, যে মতবাদ আছে, ইন বেগ্গিন কুফরি মতবাদ। আঁরার আকাবের অলে প্রায় 50, 60, 90 কিতাব লেইক্কে। ইতার মতবাদ যে ইন কুফরি, এই ইয়ার উঅর আঁরার আকাবের বেগ্গুনে কিতাব লেখি গিয়ে। শেষ পর্যন্ত মাসখানেক আগে গোটা বিশ্বর মধ্যে ইসলামী হুকুমত অইয়ে দে আফগানিস্তানত। আফগানিস্তানর মধ্যে এই মওদুদি যে কিতাব লেইক্কে ইসলামর উঅর, ইন বেগ্গুন নিষিদ্ধ গরি দিয়ে, ইসলামর খেলাফ দিয়ে।
গোটা ইসলামী হুকুমত দিয়েন বিশ্বর মধ্যে আছে আফগানিস্তান, এর মধ্যে ইতারা এই কিতাব ইয়েন নিষিদ্ধ গরি দিয়ে। কিল্লাই? ইয়েন ইসলামর খেলাফ। কিন্তু ইতারা হদ্দে আঁরা মুসলমান। ইসলামর গোড়া হাডি দিয়ে ইতারা। আগে দিয়েরে হুজুর উগ্গা ওয়াজ গইজ্জে যে সাহাবা অল সম্পর্কে ন। সাহাবা অলে হুজুরত্তু যিয়ান ফুইনতো, ইয়ান মতো ফোঁয়ারে ফোঁয়ারে আমল গইত্তো। সাহাবা যা হতা আঁরা দ্বীন সম্পর্কে ফুন্নি, হাত্তুন ফুন্নি? মাতো না। দ্বীন সম্পর্কে হাত্তুন ফুন্নি? ও, নমাজ চাইর রাকাত এইল্লা গরি ফরন ফরিবো, রোজা এইল্লা গরি তখন মি হাত্তুন ফুন্নি দে? পেগম্বরত্তুন ফুন্নি দে না? পেগম্বরত্তুন ফুন্নি দে না ইয়ান? না সাহাবা অলত্তুন ফুন্নি দে? সাহাবা অলত্তুন ফুন্নি দে না? হঅ না। হাত্তুন ফুইন্নো? পেগম্বরত্তুন ফুইন্নো? নাকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুত্তুন ফুইন্নো? সাহাবা অলত্তুন ফুন্নি দে আঁরা। কোরআন হাদিস ইন বেগ্গিন ফুন্নি দে হাত্তুন? সাহাবা অলত্তুন। ইতারা হয় দে সাহাবা অল সত্যর মাপকাঠি ন। মওদুদী অলে হয় দে। অথচ আঁরার দ্বীন একমাত্র সাহাবা অলর মাধ্যমে। সাহাবা অল যদি সত্যর মাপকাঠি ন হয়, তইলে দ্বীন ইবা সত্য ন। আঁরা দ্বীন ফুন্নি দে সাহাবাত্তুন। ইতারার প্রথম যিবা উসুল জমাতর মওদুদির, رسول خدا کے سوا کسی کو معیار حق نہ سمجھو۔ আল্লাহর রসুল ছাড়া আর কেউ সত্যর মাপকাঠি ন। সাহাবা অল কিন্তু সত্যর মাপকাঠি ন। اور کسی کو تنقید سے بالاتر نہ سمجھو۔ হনকিয়ে আঁর আলোচনার ঊর্ধ্বে ন। আঁই যে হনো জন লইয়েরে কি গরিত ফাইজ্জুম, আলোচনা গরিত ফাইজ্জুম। যেই হোক, যে হনো উগ্গা আঁর সমালোচনার ঊর্ধ্বে ন। আঁর সাহাবা অল সমালোচনার ঊর্ধ্বে ন। অত আল্লাহর হাবিব ফরমাদ্দে, الله الله في أصحابي، لا تتخذوهم غرضا من بابي। সাবধান, আল্লাহরে ডরান, আল্লাহরে ডরান। আঁর সাহাবা অলরে সমালোচনার পাত্র ন বানাইস। আঁর সাহাবারে মহব্বত গইল্লে, ইতা আঁরে মহব্বত গইজ্জে। আঁর সাহাবার লগে দুশমনি রাইক্কে, ইতা আঁর দুশমন ইতা। কোরআনে হদ্দে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহর হাবিবর সাহাবা ইনুর। আল্লাহ ফরমাদ্দে আঁই সন্তুষ্ট অই গেই হুজুরর সাহাবার উঅর।
সাহাবা অল আরো সন্তুষ্ট অই গিয়ে। এরইল্লা উগ্গুয়া জাত সাহাবি বা। ইতারা হদে সত্যর মাপকাঠি ন, আর আঁর সমালোচনার পাত্র। কেন খবিস সমালোচনা গরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্র সম্পর্কে আল্লাহর হাবিবর জমানা অইতে এখন পর্যন্ত হনো কাফেরও হযরত উমরর চরিত্র সম্পর্কে হনো রকম হতা ন হয়। কিন্তু এই মওদুদী হদ্দে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধর্ষণকারী আছিল। নাউজুবিল্লাহ হইতে না? যিবার সম্পর্কে আল্লাহর হাবিব ফরমাদ্দে, "لو كان بعدي نبيا لكان عمر।" আল্লাহ যদি নবী বানাই ফাটাইতো আঁর বাদে, তইলে এই উমররে নবী বানাই ফাটাইতো। যিবার চরিত্র দেখি আল্লাহর হাবিবে দোয়া গইজ্জিল, "ইয়া আল্লাহ, হযরত উমররে মুসলমান বানাই দিও। ইবারে ইসলামের দ্বারা, ইসলামর কি তাইদ অইবো।" খোদার কাছে দোয়া গরি হযরত উমররে মুসলমান বানাইয়ে। এই কমবখত হদ্দে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাউজুবিল্লাহ, ধর্ষণকারী আছিল। মাইয়াফুয়া অলে দেইলে ধাইতো, ডরাইয়েরে জবরদস্তি জেনা গইত্তো।